আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? Lipon's Samahar TV থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আমাদের রাজশাহী গ্রাম অঞ্চলে প্রত্যেকটা বাড়িতেই সুন্দর সুন্দর এখন ফলের গাছ পাওয়া যায়। দেখেন, এটা একটা লাল জামরুল গাছ। সেই জামরুল গাছে কি সুন্দর ফল ধরে আছে, হাজারে হাজারে ফল ধরে আছে। এটা দোসমে তাসার বাড়ির ফলের গাছ। কি সুন্দর দেখেন, জাল দিয়ে নেট দিয়ে ঘিরে রেখেছে। কারণ এই ফলটা দেখলে মনে হচ্ছে আপেল ধরে আছে গাছে, আপেলের গাছের মতন লাগছে। কি অবাক লাগে, ভাল্লুকগাছির কত পরিবর্তন, গ্রাম বাংলার সব কিছুই সুন্দর লাগে। কারণ মাঝে যখনই যাই তখনই আমি অনেক কিছুই ভিডিও করে নিয়ে আসতে পারি। এই কারণের জন্য এই ভিডিওগুলো অনেক আগে করে রাখা হয়, তারপরে পরে আস্তে আস্তে যখন ভাল্লুকগাছির কথা মনে পড়ে তখন আবার আমি দিয়ে দিই। এবার আম ধরে নাই বেশি, কিন্তু এটা গত বছরের ভিডিও করা। এটা দেখা গেছে যে আপনাদের এই গাছটাতে কত আম ধরেছে আম্রপালি, কিন্তু এবার রাজশাহীতে কোনো আম ধরে নাই। কারণ সেই জন্য সেই আমগুলো দেখাচ্ছি যে এবার কোথাও আম বাগানে আম নাই, কিন্তু এগুলো সব আগের ভিডিও করা, এই ভিডিওগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে আম্রপালির একটা জাত, এই তো ছোট্ট ছোট্ট গাছে আম ধরে, সে কত আম সুন্দর লাগে, থোকায় থোকায় আম ধরে থাকে, ভালোই লাগে, সুন্দর লাগে। আর রাজশাহী শহর বলেন আর গ্রাম বলেন, প্রত্যেকটা বাড়িতে আম গাছ থাকবে, বাগান থাকবে। এইভাবেই সুন্দর করে পৃথিবী সৃষ্টি করার মতন সবাই দুধে ভাতে থাকুক। এবার ভাল্লুকগাছি বলেন আর রাজশাহীতে বলেন, আম হয় নাই, কারণ কোনো গাছে আম নেই। এই কারণের জন্য এটা আগের ভিডিও করা, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, গত বছরের ভিডিওটা করা। এটা তখন গত বছর প্রচুর আম ধরেছিল, সেইগুলো দেখাচ্ছি। আসেন, এটা একটা জাতের আম। এই যে আমটা খুব সুস্বাদু, হিমসাগর বলে। হিমসাগর আমটা এত সুস্বাদু হয়, এই হিমসাগর আমটা ধরে অনেক আর বড় বড় হয় আর খুব সুস্বাদু আমটা। এটা রাজশাহীর একটা হিমসাগর, গোপালভোগ, কত আম আছে, ন্যাংরা আম, তারপর হলো আপনার গোপালভোগ, মোহনভোগ, তারপরে লোকনাথ, তারপর ফজলি, আটি ফজলি, কত আম। সেই আমগুলো হারিয়ে গেল। এখন নতুন নতুন সব নাম হচ্ছে, বারি ফোর, তারপর হলো যে ব্যানানা, তারপরে এরকম অনেক। আর তারপরে এই যে এই বাড়িটাতেও দেখেন কি সুন্দর করমচা ধরেছে। সে করমচাটা পাকে নাই, পাকবে। ছোট ছোট ঝাঁকে ঝাঁকে করমচা ধরেছে, কি সুন্দর ফলে জলে সব কিছুতেই সুন্দর। ফলে পুকুরে জলে দেখেন মাছ চাষ করে ভালুকগাছি উন্নতি করছে। অনেক নতুন নতুন বাগান করে সবাই স্বাবলম্বী হচ্ছে। এইভাবেই সুন্দর করে সবাই চলার চেষ্টা করতেছে। কি সুন্দর লাগে, ভালো লাগে। ভালুকগাছির মাটিতে এখন কত পরিবর্তন। এটা এটা একটা জাতের আম, এটা সবার শেষে পাকবে। এটা আশিনা আম বলে। সে আশিনা আম, আশিনা আম, ফজলি আম, এই আমগুলো গ্রাম বাংলাতে কত আম ধরে থাকে। সবাই ভালো থাকবেন।